প্রত্যেক বছরের মতো এবছরও সমাজসেবীকে উৎসর্গ করে উদ্বোধন হলো সাঁকো ব্রিজ। পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত কাঁটাবেড়া, বামুনডিহা, কংসাবতী নদীর ওপর সেখানকার পার্শ্ববর্তী একাধিক গ্রামের জনসাধারণের দাবি ছিল একটি ব্রিজ। দাবি উঠলেও সরকারিভাবে কোনো ব্রিজ নির্মাণ হয়নি। তাই প্রত্যেক বছর সাধারণ মানুষের নদী পারাপারের সমস্যা দূরীকরণের জন্য সেতু নির্মাণ সংগ্রাম কমিটি নামের এক সমাজসেবী সংগঠনের উদ্যোগে ব্রিজ নির্মাণের পর আজ রবিবার আনুষ্ঠানিকভাবে ব্রিজের উদ্বোধন করা হয়। প্রত্যেক বছরের মতো এবছরও বাঁশ দিয়ে ব্রিজ নির্মাণ করার পর প্রয়াত সমাজসেবী রামপদ মাহাতোকে উৎসর্গ করা হয়। এই বিষয়ে উদ্যোক্তা কমিটির প্রতিনিধি মধুসূদন মাহাতো কি বললেন জানাবো। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
এলাকায় এই যে কাটাবেড়া বামুনডিহার সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের, প্রায় দু হাজার ষোলো সালে শিলান্যাস না হওয়ার জন্য আমরা এখানে যাতায়াতের যে অসুবিধা, সেই অসুবিধাটা দূর করার জন্য এলাকার কিছু স্বেচ্ছাসেবী মানুষ তারা এই বাঁশের ব্রিজটা তৈরি করেছেন এবং যাতে এলাকার এই যে আশেপাশের লোকজনের বিভিন্ন শিক্ষা থেকে শুরু করে ব্যবসায়িক পরিচালনার জন্য সুবিধা হয়, সেই জন্য বাঁশের সেতুটা আমরা তৈরি করেছি। এবং এই আজ কিছুদিন আগেই আমাদের এই বাঁশের সেতুর অন্যতম সদস্য, সংগ্রামী কমিটির অন্যতম সদস্য শ্রীযুক্ত রামপদ মাহাতো তিনি প্রয়াত হয়েছেন। তাই তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা এই সেতুকে এই বছর তার স্মৃতির উদ্দেশ্যেই উৎসর্গ করলাম। কারণ আমরা প্রত্যেক বছরেই কোনো না কোনো মানে বিখ্যাত ব্যক্তি কিংবা আমাদের শ্রদ্ধেয় ব্যক্তির নামে এই সেতুকে, বাঁশের সেতুকে উৎসর্গ করি। এবছরও শ্রীযুক্ত রামপদ মাহাতোর উদ্দেশ্যে আমরা এই সেতু উৎসর্গ করলাম এবং জনগণের জন্য এই সেতু যাতায়াতের জন্য উন্মুক্ত করে দিলাম।
কব কী নাম?
আমার নাম মধুসূদন মাহাতো, সেতু সংগ্রাম কমিটি।